আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার শ্রদ্ধা এবং ভালোবাসা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই পর্বে আপনাদের স্বাগতম। এই পর্বে আমি দেখাবো কিভাবে উপবৃত্তি, কিভাবে নতুন শিক্ষার্থীদের উপবৃত্তির জন্য তথ্য এন্ট্রিকরণ করতে হবে। এর জন্য আমি গুগল ক্রোম ওপেন করলাম। এখন গুগল ক্রোমে উপবৃত্তির যে ইউআরএল সেটা দিব, P E S P dot finance dot gov dot B D চলে এসেছে। এটার নিচে ক্লিক দিব। এখানে বলে রাখি, আপনারা যদি ডেস্কটপ মোডে কাজ করতে চান তাহলে এই উপরের ডান দিকে কর্নারে যে তিনটা ডট দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক দিয়ে ক্লিক দিয়ে নিচে আসবেন এবং ডেস্কটপ সাইট আইকনের উপর ক্লিক করবেন। তাহলে কম্পিউটারের ডিসপ্লে এবং মোবাইলের যে এই যে ডিসপ্লে, এই দুটো একই রকম হয়ে যাবে। আপনি কম্পিউটারের ডিসপ্লেতে যে কাজগুলো করতে পারবেন, যেগুলো দেখতে পারবেন, এখন এই ডেস্কটপ মোড করার ফলে, মোবাইলে ডেস্কটপ মোড করার ফলে আপনি সেই একই ডিসপ্লে দেখতে পারবেন। পিএসপি ফিনান্স গভ বিডি এখানে ক্লিক করব। ক্লিক করার ফলে এখানে লগ ইন অপশান এসেছে। আপনাদের যে অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্ট এখানে ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং ক্যাপস লিখবেন, লিখে লগ ইন করবেন। User user name zero one, আমি আমার ইউজার নাম্বার দিচ্ছি, পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হলে ক্যাপস লিখবেন। যদি আপনার কাছে কঠিন মনে হয় তাহলে আপনি এই যে এখানে যে ঘূর্ণন চিহ্ন দেখা যাচ্ছে এটাতে ক্লিক করে এই ক্যাপসের ডান দিকে ক্লিক করে আপনি নতুন নিয়ে আসতে পারবেন, সহজ ক্যাপস নিয়ে আসতে পারবেন। তো এটা আমার কাছে সহজ, এটা দিয়ে দিব Q S S M F. Log in করলাম, লগ ইন হয়ে গেল। এখন উপরের দিকে বাম কর্নারে তিনটা ড্যাশ, এখানে যাব। এখানে গিয়ে প্রাথমিক নির্বাচন, এখানে ক্লিক দিলে এর আন্ডারে বিভিন্ন ট্যাব আসবে। এখানে নতুন শিক্ষার্থী এন্ট্রি, এটাতে ক্লিক করব। করার ফলে এখানে ফর্ম চলে এসেছে। নতুন শিক্ষার্থীর তথ্যগুলো এখানে স্টেপ বাই স্টেপ দিব। চলেন। ব্যক্তিগত তথ্য, স্টুডেন্টের জন্ম সনদ নাম্বার, স্টুডেন্টের জন্ম সনদ নাম্বার দিবেন। জন্ম সনদের নাম্বারটি বাংলায় লিখবেন, ইংলিশে লিখলে নেবে না। দুই হাজার বারো চৌষট্টি চোদ্দো চুয়াত্তর চুয়াত্তর শূন্য এক শূন্য পাঁচ ছয়শো ষোলো দিলাম। এরপর জন্ম তারিখ, জন্ম তারিখ প্রথমে সালের উপর ছোট্ট করে ক্লিক করবেন, তাহলে সাল ফ্লেক্সিবল হবে, উপর নিচ যাবে, আপনি পছন্দ অনুযায়ী সেটা চয়েস করবেন। দুই হাজার বারো। এরপর মাসের উপর ছোট করে ক্লিক করবেন, এখানে মাস বারোটা মাস দেখা যাবে, যেটা দরকার সেটা সেটার উপর আবার ক্লিক করবেন। আমার আগস্ট দরকার, আগস্টের উপর ক্লিক করলাম। এরপর ডেট, যে ডেট সে ডেটের উপর ক্লিক করবেন। আমার আমার হচ্ছে আঠাশ, না আমার চব্বিশ, তাহলে আবার একটু যাই, চব্বিশ, এই চব্বিশ। এবার সার্চ করব, এই সার্চ করলাম, চলে এসেছে, চলে এসেছে স্টুডেন্টের তথ্য চলে এসেছে। যে তথ্যগুলো অটোমেটিক চলে এসেছে সেগুলো আর পূরণ করার দরকার নেই, বাকিগুলো পূরণ করতে হবে। ভাই বোনের সংখ্যা, এরা ভাই বোন, আপনি এখানে স্টুডেন্টরা কয় ভাই বোন সেটা দিবেন। আমার স্টুডেন্ট একা, তাই একজন দিলাম। ধর্ম নির্বাচন করবেন, ধর্ম আমারটা ইসলাম, ইসলাম দিলাম। নিগোষ্ঠী নির্বাচন করুন, নিগোষ্ঠী না দিলাম। এরপর মাতার এনআইডি নাম্বার, মাতার যে এনআইডি নাম্বার সেটা দিবেন, বাংলায় লিখবেন two nine two four five three one. আবার একটু মিলিয়ে নিই, four six six two nine two four five three one. এবং মাতার জন্ম তারিখটা দিব। একইভাবে সালের উপর ক্লিক করব, সালের উপর ক্লিক করলে সালটি ফ্লেক্সিবল হবে, উনিশশো একানব্বই সাল দিলাম। এরপর মাস, মাসের উপর ক্লিক করলাম, আমার অক্টোবর দরকার এবং ডে টোয়েন্টি সেভেন, এই টোয়েন্টি সেভেন। সার্চ করব, সার্চ করবেন, এ সার্চ করলাম, স্টুডেন্টের মার যে ইনফরমেশনগুলো সেগুলো চলে এসেছে, নাম বাংলা ইংলিশে চলে এসেছে, মাতার মোবাইল নাম্বার, যদি মায়ের মোবাইল নাম্বার থাকে দিবেন।
মাতার মোবাইল নেই, দরকার নাই, লেখার দরকার নাই। পিতার এনআইডি দিব, বাংলায় দিবেন, পিতার এনআইডি বাংলায় দিবেন। Three seven six two double eight four six seven eight. জন্মসাল দিব, ডেট অফ বার্থ দিব, সাল সাল একইভাবে সালের উপর ক্লিক করব। আমার দরকার উনিশশো নব্বই, উনিশশো নব্বই, উনিশশো নব্বই, এই নব্বই দিলাম। এরপর মাসের উপর ক্লিক করব, মাস দরকার নভেম্বর, নভেম্বরের উপর ক্লিক করলাম। তারপরে ডেট তেরো, তেরোর উপর ক্লিক করলাম, চলে আসলো, সার্চ দেব, সুন্দর চলে এসেছে। এরপর পিতার মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বার দিব পিতার zero one seven six eight three six three two three five, okay. এরপর বর্তমান ঠিকানা, বিভাগ রাজশাহী, জেলা নওগাঁ, মান্দা, উপজেলা মান্দা, ইউনিয়ন পরিষদ কাঁসুপাড়া। আপনার যে ইউনিয়ন পরিষদ সেটা দিবেন। আমার ইউনিয়ন পরিষদ, আমার স্টুডেন্টের ইউনিয়ন পরিষদ কাঁসুপাড়া, তাই দিলাম। পোস্টাল কোড আপনারটা দিবেন, এখানে আমারটা সিক্স ফাইভ ওয়ান জিরো দিলাম। গ্রাম, এখানে গ্রাম দিবেন, গ্রাম আমার স্টুডেন্টের গ্রামের নাম কৈবর্তপাড়া, কৈবর্তপাড়া দিলাম। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হলে স্থায়ী ঠিকানার যে সোজাসুজি একটি আইকন আছে, ছোট একটা বক্স আছে, সেই বক্স ক্লিক দিবেন, ক্লিক দিলে একই হয়ে যাবে। এরপর বর্তমান শিক্ষা তথ্য, বিভাগ রাজশাহী, জেলা নওগাঁ, উপজেলা মান্দা, ক্লাস্টার মৈনম, স্কুলের নাম রাঙ্গামাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। শ্রেণী নির্বাচন করবেন। শ্রেণী আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্ট ক্লাস ফোরে পড়ে, তাহলে চতুর্থ শ্রেণী। এরপর শিফট, শিফট শিফট প্রযোজ্য না, শিফট প্রযোজ্য না। তারপর শাখা, শাখাও প্রযোজ্য না। এরপর রোল নম্বর, রোল নম্বর প্রদান করবেন এখানে। আমার স্টুডেন্টের রোল নম্বর বারো দিলাম। এরপর অভিভাবকের তথ্য, মাতা, মাতা আছে মাতায় থাক, হ্যাঁ অভিভাবকের তথ্য সব পূরণ করা আছে, মাতা, সম্পর্ক মাতা, অভিভাবকের এনআইডি সব কিছু দেওয়া আছে। এরপর পেমেন্টের বিবরণ, মোবাইল নাম্বার দিব, মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং দেওয়া আছে, মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান নির্বাচন করুন, এখানে নির্বাচন করতে হবে নগদ, একটাই আছে নগদ দিয়ে দিলেন। রাউটিং নম্বর ওইখানে দিয়ে দিছে, অ্যাকাউন্টধারীর নাম, নাম দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টধারীর এনআইডি নাম্বার, এখন এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেখেন এখানে মোবাইল নাম্বার আসেনি, কিন্তু এখানে মোবাইল নাম্বার আসেনি, কারণ কি আমরা মাতার যে মোবাইল নাম্বার, আমরা মোবাইল নাম্বারটা দেই নেই। তারপরে অভিভাবক হচ্ছে পিতা দিবেন, পিতা, পিতা দিলে ওনার অভিভাবকের তথ্য এবং পেমেন্ট বিবরণ অটোমেটিক চলে আসবে। পিতা, জন্ম তারিখ, পরিবর্তনের কারণ, পরিবর্তনের কারণ দিবেন মাতার মোবাইল নাম্বার নেই, মাতার মাতার মোবাইল নম্বর। এখন সংরক্ষণ করব। সংরক্ষণ করার আগে আরেকটাবার দেখে নিব যে আসলে ফর্মটি ঠিক আছে কিনা, তাছাড়া আবার পূরণ করতে হবে, যেটা একটা বাড়তি কাজ এবং সময় লস হবে। সো সো বি কেয়ারফুল, এটা রিচেক দিবেন, এভাবে রিচেক দিবেন, রিচেক দিবেন যে ঠিক আছে কিনা সব তথ্য একবার আরেকটু পড়ে দেখবেন, এক পলক পড়ে দেখবেন। হ্যাঁ, আমারটা ঠিক আছে, এখন আমি সংরক্ষণ করব। ঠিক আছে, এখন সংরক্ষণ করব। ওকে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।